ইদানিং অনেকে আমাকে প্রশ্ন করেন যে তালাকপ্রাপ্ত স্ত্রী কি তার সম্পত্তির ভাগ পাবে, বা দুই স্ত্রীর একজন তালাকপ্রাপ্ত হলে মৃত স্বামীর সম্পত্তি কিভাবে ভাগ হবে। তো যারা আপনারা এই সমস্যায় ভুগছেন তাদের জন্যই আমাদের আজকের এই পর্বটি আমরা সাজিয়েছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন ও জমি জমা সংক্রান্ত সমস্যার সমাধান পেতে আমাদের সাথেই থাকুন। তো আমাদের আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে দুই স্ত্রীর একজন তালাকপ্রাপ্ত মৃত স্বামীর সম্পদ তাহলে কিভাবে ভাগ হবে। প্রিয় দর্শক দেখুন, আমাদের দেশে মুসলিম আইনের উপর ভিত্তি করে মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি তার উত্তরাধিকারীদের মধ্যে বন্টন করা হয়ে থাকে। এভাবে বন্টন করাকে ফারায়েজ বলা হয়। এতে কোনো মুসলমান পুরুষ বা নারী উত্তরাধিকার আইন অনুযায়ী তার ভাগে কতটুকু সম্পত্তি পাবে সেটি সম্পর্কে সেখানে জানতে পারবে। এখানে বলে রাখা ভালো যে একজন মারা যাওয়ার আগে কখনোই তার সম্পত্তির ওয়ারিশ বা উত্তরাধিকার তৈরি হয় না। অর্থাৎ একজন ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তার সব সম্পত্তির মালিক সে নিজেই। সে চাইলে তার জীবদ্দশায় তার সকল সম্পত্তি অন্যত্র বিক্রি করতে পারে বা হেবা করতে পারে বা দান করতে পারে, এক কথায় যা ইচ্ছা তাই করতে পারে। তখনই উত্তরাধিকার তৈরি হয় যখন একজন মারা যান এবং মারা যাওয়ার সময় তার কোনো সম্পত্তি সে রেখে যায়। কথা আশা করি এখানে বুঝতে পারছেন। এখন আসেন, মৃত স্বামীর সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে একজন স্ত্রীর অবস্থান হচ্ছে দুই ধরনের, সেই দুটি আমরা জানবো। প্রথমত, একজন স্ত্রীর স্বামী যদি মারা যান এবং তার কোনো সন্তান থাকে, তাহলে ওই স্ত্রী মৃত স্বামীর মোট সম্পত্তি থেকে সম্পদ পাবেন আট ভাগের এক শতাংশ। আবার যদি এমন দেখা যায় ওই স্বামীর একাধিক স্ত্রী থাকেন এবং সন্তান থাকে, তাহলে সেই ক্ষেত্রে মৃত ব্যক্তির সকল স্ত্রীদের মধ্যে সম্পত্তির আট ভাগের এক অংশ সমানভাবে ভাগ করা হবে। মৃত ব্যক্তির প্রথম স্ত্রী তালাকপ্রাপ্ত, কাজেই সাবেক স্বামীর সম্পত্তির উপর তার কোনো অধিকার নাই। তবে প্রথম স্ত্রীর যদি কোনো সন্তান থাকে তাহলে তার পুত্র বা কন্যা সন্তান তাদের বাবার সম্পত্তি পাবেন, ঠিক যেভাবে দ্বিতীয় স্ত্রীর পুত্র বা কন্যা সন্তানরা পাবেন। একজন স্ত্রীর স্বামী যদি মারা যায় এবং ওই মৃত স্বামীর যদি কোনো সন্তান না থাকে, তাহলে ওই মৃত ব্যক্তির স্ত্রী তার মোট সম্পত্তির অংশ থেকে চার ভাগের এক অংশ সম্পত্তি সে পাবে। তবে বিধবা স্ত্রী অর্থাৎ দ্বিতীয় স্ত্রী কিন্তু তার স্বামী মৃত স্বামীর সম্পত্তির উত্তরাধিকার, তিনি কোনোভাবেই তার মৃত স্বামীর সম্পত্তি থেকে বঞ্চিত হবেন না। মৃত স্বামীর কোনো সন্তান বা তাদের পুত্রের সন্তান থাকলে বিধবা স্ত্রী স্বামীর সম্পত্তির মোট আট ভাগের এক ভাগের অংশ পাবেন। সেই হিসেবে এই মৃত ব্যক্তির দ্বিতীয় স্ত্রী আট ভাগের এক অংশ বা এক ভাগ সম্পত্তি পাবেন। আর সন্তানদের ক্ষেত্রে মেয়েরা সবসময় ছেলেদের তুলনায় অর্ধেক সম্পত্তি পাবে। মৃত ব্যক্তি মা অথবা বাবা যেই হোক না কেন উত্তরাধিকারীদের ক্ষেত্রে একজন পুত্র একজন কন্যার চেয়ে দ্বিগুণ সম্পত্তি পাবে। অর্থাৎ মুসলিম আইনে পারিবারিক আইন অনুযায়ী মৃত ব্যক্তির যদি পুত্র এবং কন্যা সন্তান উভয়ই থাকে, তাহলে রেখে যাওয়া সম্পত্তিতে প্রত্যেক পুত্র যা পাবেন কন্যা সন্তানরা তার অর্ধেক পাবেন। অর্থাৎ মৃত বাবার সম্পত্তি দুই বাই এক আনুপাতিক হারে তাদের মধ্যে ভাগ হবে। আর যদি মৃত ব্যক্তির শুধু একটি কন্যা থাকে, সেক্ষেত্রে তিনি মোট সম্পত্তির দুই ভাগের এক ভাগ পাবেন। আর যদি একাধিক কন্যা থাকে, তাহলে সবাই মিলে সম্পূর্ণ সম্পত্তির তিন ভাগের দুই ভাগ সম্পত্তি সেই কন্যা সন্তানরা পাবেন। প্রিয় দর্শক, আরেকটি জিনিস, এই উত্তরাধিকার সম্পত্তির অংশ নিয়ে কোনো মৃত ব্যক্তির স্ত্রীকে যদি বঞ্চিত করা হয়, তাহলে ওই স্ত্রী আদালতে গিয়ে একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে মামলা করতে পারবে এবং তিনি তার প্রতিকার নিশ্চিত করতে পারবে। আপনাদেরকে একটি কথা স্মরণ করে দিতে চাই, ওই স্ত্রী যদি তালাকপ্রাপ্ত হয়, তাহলে তার সন্তানরা কিন্তু অবশ্যই সম্পত্তি পাবে। এই কথাটা মাথায় রাখবেন, সে তালাকপ্রাপ্ত তার মানে এই নয় যে তার সন্তানরা পাবে না, সে পাবে না, এটা ঠিক আছে, কিন্তু তার সন্তানরা পাবে। এবং দ্বিতীয় স্ত্রী যেহেতু তালাকপ্রাপ্ত নয়, তিনি অবশ্যই স্বামীর উত্তরাধিকার তিনি সব সম্পত্তি থেকে ভাগ পাবেন আট ভাগের এক অংশ। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।